এটা ধরে রাখো মা।
আর যেও না বন্ধু তুমি ও দেশে আর যেও না,
রসে ভরা যৌবন,
দিতে পারি না, রসে ভরা যৌবন দিতে পারি না।
এই বন্ধু তুমি বৈদেশেতে আর যেও না, এই বন্ধু তুমি বৈদেশেতে আর যেও না, এই রসে ভরা যৌবন ধরাতে পারি না, রসে ভরা যৌবন আমি বল
খুব খুশি, খুব খুশি করে নিয়েছি। বেঁচে থাক, আবার পাঁচ বছর পর একটা মেয়ে হোক।
বলে মা এদিকে আসো, ভিডিও এদিক নিয়ে আসো, এদিক নিয়ে আসো ভিডিওটা।
খুব খুশি, পাওনা নিয়েছি।
এই যে মাসিরা সবকে পাগি লাগো, দিদি ভাই খুশি করে দিয়েছে পঁচিশ হাজার, এই যে কার্ড দিয়ে দিয়েছি, বাচ্চা নাচিয়েছি, বাচ্চা পাওনা নিয়ে নিয়েছি। সবাই ভালো থাকো, রাধে রাধে। বন্ধ করে দাও।
ওই মেয়ে ফর্সা মেয়েটাকে ফটো তোল, ফর্সা মেয়েটা।
আসছি, ভালো থেকো,
মা নমস্কার।
তোমরা এসো।
ভালো থেকো, অনেক খুশি, অনেক খুশি। জয় জয় কোক মা দুর্গা, ভালো রাখুক, রোগ বেমারি দূর হয়ে যাক, ঠাকুর মঙ্গল জয় জয়কার হোক।
এলাম, ভালো থেকো মা। এলাম দিদি ভাই, হ্যাঁ ভালো থেকো, ঠাকুর ভালো রাখুক।
তোমাদের খুব ভালো দেখতে সব।
ঠিক আছে, কার্ডটা রাখবে, ফোন করবে।
আর বাচ্চাকে একটু মাথায় হাত বুলিয়ে যাও।
ভিডিও ভিডিও
কার্ড কোনো মাসির হাতে দেবে না।
হ্যাঁ।